যশোর সদর উপজেলার ছোট শেখহাটিতে পারিবারিক বিরোধের জেরে স্ত্রীকে কুপিয়ে গুরুতর আহত করেছেন স্বামী জুয়েল। শুক্রবার বিকেল 4টার দিকে ঘটে এ ঘটনা। আহত সাদিয়া আক্তারকে প্রথমে যশোর জেনারেল হাসপাতালে নেওয়া হয়, পরে আশঙ্কাজনক অবস্থায় ঢাকায় রেফার করা হয়েছে। ঘটনার পর জুয়েল নিজেও বিষ পান করেন বলে পরিবারের দাবি। তিনিও হাসপাতালে চিকিৎসাধীন। কোতোয়ালি থানার তদন্ত ইন্সপেক্টর কাজী বাবুল জানান, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, তদন্ত চলছে। যশোর উপশহরে পার্কিং করা বাসে অগ্নিসংযোগের মামলায় এবার সাবেক কাউন্সিলর হাজী আলমগীর কবির সুমনকে আসামি করা হয়েছে। বৃহস্পতিবার ভোরে আগুন ধরিয়ে দেওয়ার ঘটনায় প্রথমে কাউন্সিলর মিলনের নাম এলে তদন্তে উঠে আসে ভিন্ন তথ্য। পুলিশ জানায়, ঘটনায় সুমনের সম্পৃক্ততার প্রমাণ মিলেছে। মামলায় সাবেক ভাইস চেয়ারম্যান আনোয়ার হোসেন বিপুল সহ অজ্ঞাত আরও 18 জনকে আসামি করা হয়েছে। ঘটনার পর থেকে আসামিদের ধরতে পুলিশ অভিযান চালাচ্ছে। জুলাই সনদের বৈধতা নিশ্চিত ও জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজনের দাবিতে যশোরে বিক্ষোভ সমাবেশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। শুক্রবার ঈদগাহ মোড়ে অনুষ্ঠিত সমাবেশে জেলা আমির অধ্যাপক গোলাম রসুল অভিযোগ করেন, জুলাই সনদের বৈধতা নিশ্চিত ও জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজনের দাবিতে যশোরে বিক্ষোভ সমাবেশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। শুক্রবার ঈদগাহ মোড়ে অনুষ্ঠিত সমাবেশে জেলা আমির অধ্যাপক গোলাম রসুল অভিযোগ করেন, জুলাই সনদকে ঘিরে নতুন ষড়যন্ত্র চলছে, তাই নির্বাচনের আগে আলাদা দিনে গণভোট জরুরি। বক্তারা বলেন, নির্বাচন নিরপেক্ষ করতে প্রশাসন ও নির্বাচন কমিশনকে রাজনৈতিক প্রভাবমুক্ত রাখা প্রয়োজন। সমাবেশ শেষে একটি শান্তিপূর্ণ মিছিল শহর প্রদক্ষিণ করে। যশোর উপশহর কেন্দ্রীয় ক্রীড়া উদ্যানে বর্ণাঢ্য আয়োজনে শুরু হল তরিকুল ইসলাম স্মৃতি আন্তঃ ইউনিয়ন ফুটবল টুর্নামেন্ট। শুক্রবার দুপুর 2:30টায় বেলুন ও কবুতর উড়িয়ে টুর্নামেন্টের উদ্বোধন করেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আওয়াল। উদ্বোধনী খেলায় মুখোমুখি উপশহর ও ফতেপুর ইউনিয়ন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপি নেতৃবৃন্দ সহ ক্রীড়া ব্যক্তিত্বরা। যশোরে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী পরিষদের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে মতবিনিময় সভা। শুক্রবার মৈত্রী ভলান্টিয়ার্স কার্যালয়ে এ সভায় সংগঠনের কেন্দ্রীয় সভাপতি ASM Kamal Uddin প্রধান অতিথি ছিলেন। আলোচনা শেষে হারুনুর রশিদকে আহ্বায়ক, নাজিমুদ্দিনকে যুগ্ম আহ্বায়ক এবং মুস্তাফিজুর রহমান কবিরকে সদস্য সচিব করে 15 সদস্যের নতুন জেলা কমিটি ঘোষণা করা হয়।
যশোর সদর উপজেলার নোয়াপাড়া এলাকায় মেয়াদোত্তীর্ণ চিপস খেয়ে অসুস্থ হয়েছে ৩ বছরের শিশু আজিম। শুক্রবার সকাল ১০টার দিকে পলিথিন ব্যবসায়ী সিরাজুল ইসলামের বাড়িতে খেলার সময় শিশুটি মজুদ রাখা পুরনো চিপস খেয়ে ফেলে। কিছুক্ষণ পরই বমি ও অসুস্থ হয়ে পড়লে তাকে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। শিশুটি শিশু ওয়ার্ডে চিকিৎসাধীন।